আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমিও ভালো আছি। কুয়ালালামপুর মালয়েশিয়া একটা মার্কেটে আসছি, অনেক বড় একটা মার্কেট। এখানে দেখেন কত মানুষ আনন্দ উল্লাস করতেছে। এই যে কত সুন্দর একটা দৃশ্য দেখেন, অনেক বিশাল বড় একটা মার্কেট। দেখেন কত উঁচা, অনেক বড় একটা মার্কেট। দেখেন চারিদিকে মানুষ, কত সুন্দর। অবশ্যই আমার ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর ভালো ভালো ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে সবসময় পাশে থাকবেন। এই যে দেখেন কত মানুষ, এই যে দেখেন কত সুন্দর। আর ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।